প্রচারণা আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। এইবার সরকার একটি ফ্রি ফেয়ার ইলেকশনের সুযোগ দিয়েছে, দলীয় প্রভাব মুক্ত। আমরা আশা করি রাজৈরের জনগণ সঠিক সিদ্ধান্ত নেবে এবং আমি যথেষ্ট আশাবাদী যে আগামী আট তারিখে রাজৈরের মানুষ তাদের ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবে। আমাদের প্রথম দরকার এখন রাজৈর উপজেলার রাজনৈতিক নেতৃত্ব শক্ত করা এবং আমি যদি নির্বাচিত হই রাজৈর উপজেলার রাজনৈতিক নেতৃত্ব সেটাকে আমি আগে শক্তিশালী করব, তারপরে সরকারের সাথে তাল মিলিয়ে আমরা উন্নয়ন করবো দেশে।
জনগণের উদ্দেশ্যে কোনো কিছু
রাজৈরের মানুষ টাকা পয়সা বিক্রি হয় না, এটা দুই হাজার নয় সালে প্রমাণ করছে। রাজৈরের মানুষ টাকা পয়সা বিক্রি হবে না, তারা তাদের স্বাধীন মতামত প্রকাশ করবে আট তারিখে, এটা আমার বিশ্বাস।
আসলে যেহেতু বিএনপি আমাদের এই নির্বাচনে আসছে না, তার জন্য আমি মনে করি যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে নির্বাচনে যে আপনার উন্মুক্ত করেছেন, যে দলীয় যে উন্মুক্ত কোনো প্রতীক রাখেননি, এর জন্য আমি ধন্যবাদ জানাই। কারণ এখানে যেহেতু বিএনপি নাই, আমরা সবই এইখানে নাইনটি পার্সেন্ট আওয়ামী লীগের বসবাস। এখানে যারা প্রতিদ্বন্দ্বী আছেন সবই আওয়ামী লীগের আওয়ামী লীগের সমর্থিত প্রার্থী। এখানে আমরা জনগণ, যে জনগণের মানে পছন্দের যে প্রার্থী তাকে বেছে নিতে পারবে। আর এই এটা করার জন্য আমি আমার মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই। জনগণ অনেক উপভোগ করছেন, কারণ তাদের যে পছন্দের প্রার্থীকে বেছে নিতে পারবে।
আমি শতভাগ নিশ্চিত, শতভাগ আশাবাদী যে ইনশাল্লাহ এবার মানুষের জনগণ আমার মোটরসাইকেলে ভোট দিবে। তার কারণ মাননীয় প্রধানমন্ত্রী, এই ভোট দেওয়ার মূল কারণ হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী, তিনি উপলব্ধি করতে পারছে তার জনগণ ভোট দিতে পারে না, যে কারণে এই বর্তমান স্থানীয় সরকার নির্বাচনটাকে সে সম্পূর্ণ স্বতন্ত্র করে দিয়েছে। তাই আমরা যারা নির্বাচন করতেছি আমরা সকলেই স্বতন্ত্র প্রার্থী। এখানে কারো কোনো জোর জুলুম, কারো কোনো পায়তারা, কারো কোনো সন্ত্রাসী কার্যকলাপ জনগণ এবার মেনে নেবে না। গত দুইবার মেনে নিয়েছে, এবার আসলে তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। Thank you. ভোটারদের কাছে চাওয়া পাওয়া কি, ভোটারদের কাছে আমার একটাই ইয়া চাওয়া, সেটা হলো যে আমার মার্কা হলো মোটরসাইকেল মার্কা। আর এটা আমার মার্কা না, এটা হলো আমার রাজৈরের জনগণের মার্কা, রাজৈরের মানবতার মার্কা। রাজৈরবাসী এই রাজৈর থেকে দুর্নীতি মুক্ত করতে চায়, তাই রাজৈরের জনগণ আমাকে এবং আমাদের মোটরসাইকেলে ভোট দিয়ে আমাদের বিজয়কে নিশ্চিত করবে।
বাইরে তো লিফলেট দে।
সবাই মিলে কইছে যে ঘোড়া মার্কায় দেবে ভোট।
ভোট দিয়ে না দাঁড়ে দাঁড়ে ঘুরতে হবে, দাঁড়ে দাঁড়ে। ঘোড়া মার্কায় ভোট দেবেন, সুখে দুঃখে পাশে পাবেন, ঘোড়া মার্কায় ভোট দিবেন। ভোট শান্তি পাবে দেশের লোক।
সবাই নাও, সবাই নাও,
সবাই নাও। ইনশাল্লাহ বিপুল ভোটে হবে।
আল্লাহর রহমত।
ইনশাল্লাহ
ইনশাল্লাহ।
জয় স্বামী জয়, এটা দাও।
জয় ইনশাল্লাহ জয়।
হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।